I know where he lives, I know the place where he lives, I will go where he lives. এই তিনটা বাক্যের মধ্য দিয়ে আজকে আমরা মূলত Clause চেনা শিখবো। অর্থাৎ কি মাত্র 2 মিনিটে আমরা কিভাবে আমাদের যতগুলো কম্পিটিটিভ এক্সাম আছে আমরা যদি খেয়াল করি সেখানে আমাদের কিন্তু Clause থেকে প্রায়শই কোশ্চেন থেকে থাকে। সুতরাং আমরা আজকে মাত্র এই তিনটা এক্সাম্পলের মধ্য দিয়ে কিভাবে খুব সহজে ইজিলিভাবে আমরা Clause চিনতে পারি আজকে আমরা সেটা শিখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইংলিশ অ্যাফেয়ার্সের আরেকটি নতুন ভিডিও লেসনে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকের এই ক্লাসটি শুধুমাত্র যারা আমরা Clause নিয়ে ঝামেলায় পড়ি, Clause চিনতে পারি না, তাদের জন্য আজকের ক্লাসটি। আমরা প্রথমত বলে রাখি Clause বলতে কি বোঝায়। Clause বলতে বোঝায় মূলত হচ্ছে বাক্যের অংশ বা বাক্য অংশ সহজে যাকে বলি। এখন এই Clause প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রিন্সিপাল Clause আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause. প্রিন্সিপাল Clause বলতে বোঝায় প্রধান বাক্য অংশ, অর্থাৎ কি একটি বাক্যের প্রধান যে বাক্য। আর সাবঅর্ডিনেট Clause বলতে বোঝায় তার অধীনস্থ যে বাক্যটা থাকে, তার অধীনে যে বাক্যটা থেকে থাকে, এটি আমরা বুঝি। এখন আমরা এই তিনটা সেন্টেন্সের মধ্যে দিয়ে আমরা সবকিছু বোঝার চেষ্টা করব। I know where he lives, এখানে আমরা দেখতে পাচ্ছি I know. আমরা প্রথমত বলে রাখি হোয়ার he lives, এই দুইটা বাক্য দেখি। এখানে আমরা যদি খেয়াল করি, যদি দেখেন যে I know, এটি হচ্ছে বাক্যের প্রিন্সিপাল Clause. এই বাক্যের কি বললাম? প্রিন্সিপাল ক্লজকে I know. এখানে একটি সাবজেক্ট আছে, একটি ভার্ব আছে। কি দেখলাম? এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, ফাইনাইট ভার্ব। তাহলে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব নিয়ে মূলত আমাদের প্রিন্সিপাল Clause তৈরি হয়, এটি প্রথমত মনে রাখবো। এবার এই হোয়ারটাকে বলা হচ্ছে Clause মার্কার। এই হোয়ারটাকে কি বলা হচ্ছে? Clause মার্কার বলা হচ্ছে। আর he lives, এটি হচ্ছে আমাদের Subordinate Clause. কিভাবে মনে রাখবেন? সহজে মনে রাখবেন, যদি Clause মার্কার দিয়ে যদি কোনো সেন্টেন্স যোগ শুরু হয়, অর্থাৎ Clause মার্কার দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয়, তাহলে তাকে আমরা বলবো সাবঅর্ডিনেট Clause, একটু মনে রাখবেন। তাহলে প্রথমত দেখি হচ্ছে যে সাবজেক্ট এবং ভার্ব দিয়ে এটি হচ্ছে আমাদের প্রিন্সিপাল Clause, আর এইটুকু অংশ হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট Clause. তাহলে এখন হচ্ছে কথা হচ্ছে যে আমরা প্রিন্সিপাল Clause এবং সাবঅর্ডিনেট Clause তো সবই চেনা শিখলাম। তাহলে এই বাক্যে সাবঅর্ডিনেট ক্লজকে প্রিন্সিপাল ক্লজকে দেখুন, I know the place, এখানে তাহলে এই বাক্য হচ্ছে একটি হচ্ছে আমাদের প্রিন্সিপাল Clause এবং হোয়ার দিয়ে শুরু হয়েছে যেহেতু বাক্যটা, তাহলে এটি হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট Clause. ঠিক একইভাবে এখানে হচ্ছে এটি আমাদের প্রিন্সিপাল Clause এবং এতটুকু হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট Clause. এতটুকু যদি বুঝি, এবার আমরা চেষ্টা করব যে হচ্ছে এই সাবঅর্ডিনেট ক্লজকে আবার ভাগ করা হয় তিন ভাগে, একটা হচ্ছে নাউন Clause, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ Clause, আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause. এবং পরীক্ষার সময় আমাদের এখান থেকে কোশ্চেন এসে থাকে। এখন আমাদের মূলত প্রশ্ন হচ্ছে এই যে অংশটুকু আমরা দাগানো আছে, দাগ দেওয়া আছে, আন্ডারলাইন করা আছে, এই লাইনগুলোর অ্যান্সার আমরা জানার চেষ্টা করব। সো খেয়াল করুন, আমরা প্রথমত জানবো where he lives, where he lives, where he lives. দেখুন তিনটা বাক্য কিন্তু একই সেম টু সেম দেখাচ্ছে এবং একই প্যাটার্নে আছে। এখন কথা হচ্ছে যে এই where he lives, where he lives, where he lives, এখানে কোনটা নাউন Clause, কোনটা অ্যাডজেক্টিভ Clause এবং কোনটা অ্যাডভার্বিয়াল Clause, এটি আমাদের জানা উচিত।
প্রথমত বলি I know, এখানে বাক্যটি সাবজেক্ট, এটি হচ্ছে ফাইনাইট ভার্ব। এবং দেখুন আপনি চেষ্টা করবেন যে I know অর্থাৎ কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের পরে এখানে একটা ইট বসাবেন। ইট বসিয়ে যদি বাক্যটা কি হবে তাহলে I know it, আমি এটি জানি, তাই না? তাহলে দেখুন পরিপূর্ণ অর্থ কিন্তু প্রদান করছে। যদি পরিপূর্ণ অর্থ প্রদান করে ইট বসিয়ে, অর্থাৎ কি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের পরে ইট বসালে যদি পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে আমরা বলবো হচ্ছে নাউন Clause. কি বলবো তাকে আমরা? কি বলবো? নাউন Clause বলবো। এর পরের বাক্যটা আসে, তাহলে এই যে বাক্যে আমরা হোয়ার he lives এতটুকু কি আমাদের অবশ্যই হচ্ছে নাউন Clause. তাহলে একটু মনে রাখবেন যে হচ্ছে I know অর্থাৎ সরি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের পরে ইট বসিয়ে যদি পরিপূর্ণ অর্থ প্রদান করে তাকে আমরা বলবো noun clause. I know the place where he lives, দেখুন আই হচ্ছে সাবজেক্ট, নো হচ্ছে ফাইনাইট ভার্ব এবং এটি হচ্ছে আমাদের noun, the place. The place হচ্ছে নাউন পজিশন আছে। যদি দেখেন নাউনের পরে কোনো হচ্ছে আমাদের সেন্টেন্সে আন্ডারলাইন করা আছে, তাহলে নাউনের পরে যে ক্লজটা থাকবে এবং নাউনের পরে যদি এরকম কোনো Clause থাকে তাহলে তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ Clause. কি বলবো? Adjective Clause. একটু মনে রাখবেন। তাহলে দেখুন হচ্ছে আমরা দুইটা কনসেপ্ট পেলাম, একটা হচ্ছে ইটের পরে হচ্ছে ইট বসিয়ে যদি কোনো বাক্য পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে আমরা বলবো হচ্ছে নাউন Clause. আর যদি দেখেন subject plus finite verb plus noun আছে, তাহলে নাউনের পরে আমাদের কি বসবে? নাউনের পরে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ Clause বসবে। একটু মনে রাখবেন সুন্দর করে, এগুলো কোট করে রাখতে পারেন। এরপরে লাস্ট অন আমরা দেখি I will go where he lives. I এটি একটি সাবজেক্ট, একটি হচ্ছে আমাদের ভার্ব। এখন সাবজেক্ট ভার্ব তো দেখলাম, এখন দেখুন তো আপনি যদি এখানে ইট বসান, I will go it, বাক্যটা কিন্তু ইনকারেক্ট হচ্ছে। I will go ইট, এটি দেখুন তো পরিপূর্ণ অর্থ কিন্তু দিচ্ছে না। তাহলে অবশ্যই আমরা কি বলতে পারি, এটি হচ্ছে ইনকারেক্ট একটি বাক্য। এবং যদি দেখেন I will go ইট, এরকম যদি ইট বসিয়ে যদি অর্থ প্রকাশ না করে, অর্থাৎ কি ইট বসিয়ে যদি অর্থ প্রকাশ না করে, তখন হচ্ছে তাকে আমরা কি বলবো? অবশ্যই আমরা তাকে বলতে পারি অ্যাডভার্বিয়াল Clause. তাহলে কি বললাম? তাহলে এটি আমাদের কি হবে? Adverbial Clause. তাহলে একটু কনসেপ্টটা ক্লিয়ার করি যে হচ্ছে ইট বসিয়ে যদি পরিপূর্ণ অর্থ প্রকাশ না করে, এই যে ইট বসিয়ে যদি অর্থ প্রকাশ না করে তাহলে সেক্ষেত্রে আমরা তাকে কি বলবো? Adverbial Clause. ইট বসিয়ে যদি পরিপূর্ণ অর্থ প্রদান করে তাহলে তাকে বলবো নাউন Clause. আর যদি দেখেন সাবজেক্ট এবং ভার্বের পরে যদি একটি নাউন আছে এবং তারপরে যদি যে ক্লজটি থাকবে তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ Clause. আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা তিনটা বাক্যের মধ্যে দিয়ে খুব সহজে হচ্ছে আমরা নাউন Clause, অ্যাডজেক্টিভ Clause এবং অ্যাডভার্বিয়াল Clause, অর্থাৎ কি পুরো ক্লজটা আমরা বুঝতে পারলাম। দেখা হবে পরবর্তীতে এমন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you very much for watching this lesson. Stay safe.